5 রাতে দোয়া করতে কখনো ভুলবেন না। এই 5 রাতের যে কোনো একটি রাত যদি আপনার সামনে চলে আসে, ওই রাতে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। আপনার যত চাওয়া আছে, আপনার যত আকাঙ্ক্ষা আছে, আপনি সবকিছু আল্লাহর কাছে ব্যক্ত করবেন, আল্লাহর কাছে বলবেন। আমাদের ভিতরে অনেকেই আছে বলে, হুজুর দোয়া করছে, দোয়া কবুল হচ্ছে না। দোয়া কবুলের কিছু সময় রয়েছে, দোয়া কবুলের কিছু আমল রয়েছে। তবে দোয়া কবুলের অন্যতম শর্ত হচ্ছে হালাল খেতে হবে, হারাম খাওয়া যাবে না। আকলুল হালাল, your income should be halal, your food should be halal, your drink should be halal. আপনার অলওয়েজ হালাল হতে হবে। হারাম ভক্ষণ করলে আপনার কোনো দোয়াই কিন্তু আল্লাহর কাছে অ্যাকসেপ্ট হবে না, কবুল হবে না। এজন্য এই 5টি রাত যদি আপনি পেয়ে যান, তাহলে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি রয়েছে, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের ভিতরে রয়েছে, 7927 নম্বর হাদিসের ভিতরে রয়েছে। 5টি রাতে দোয়া করতে ভুলবেন না, এই 5 রাতে দোয়া কবুল করা হয়, দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। নাম্বার 1, 1 নাম্বার হচ্ছে জুমার রাত, অর্থাৎ প্রত্যেক সপ্তাহের ভিতরে আপনি একটি রাত পাচ্ছেন যেই রাতে দোয়া কবুল হয়, এটা হচ্ছে জুমার রাত। অর্থাৎ জুমার দিন যে যে রাত আসে সেই রাত নয়, বৃহস্পতিবার দিন যে যে রাতটা আসে, অর্থাৎ জুমার দিনের আগের রাত, এই রাতে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করবেন, কবুল করবেন। বিশেষ করে তাহাজ্জুদের সময় আপনি দোয়া করার চেষ্টা করবেন। মুয়াজ্জিন পাঁচ বেলা মানুষদেরকে ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কাম টু the success, সফলতার দিকে আসো, কল্যাণের দিকে আসো। কিন্তু এমন একটা সময় রয়েছে যেই সময় আল্লাহ তাআলা নিজে বান্দাদেরকে ডাকতে থাকেন, বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদের সবকিছু দান করে দিব। অভাবে আছো, আমি আল্লাহ অভাব দূর করে দিব। বিপদে আছো, বিপদ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিব। এজন্য জুমার রাত আপনি জুমার দিনের আগের রাতে তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে দোয়া করবেন, নাম্বার 1। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে রজব মাসের প্রথম রাত, অর্থাৎ রজব মাস যেদিন থেকে শুরু হবে ওই আগের রাতে আপনি আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াগুলো কবুল করবেন। অন্য বর্ণনায় দ্বিতীয় নাম্বার আরেকটি আছে, সেটা হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদর অর্থাৎ রমজানের শেষ দশকের কোনো একদিন হতে পারে, অর্থাৎ রমজান মাসটাই হচ্ছে স্পেশালিস্ট। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন অফার দিয়েছেন, এই রমজান মাসে আপনি বিশেষ করে প্রতি রাতেই আমল করার চেষ্টা করবেন। তার নাম্বার, দ্বিতীয় নাম্বার হচ্ছে রজব মাসের প্রথম রাত, অথবা অন্য রায়ত দ্বারা জানা যায় লাইলাতুল কদরের রাত। যদি আপনি পেয়ে যান, আপনি আমল করবেন, কখনো দোয়া করতে ভুল করবেন না। এবং 3 নাম্বার হচ্ছে, সেটা হচ্ছে শাবান মাসের 14 তারিখের রাত, অর্থাৎ 14 তারিখ দিন গিয়ে যে রাত আসবে 15 তারিখের রাত, সেটা হচ্ছে শবে বরাত। এই শবে বরাতে আপনি আমল করতে ভুলবেন না, এই রাতে আপনি দোয়া করতে ভুলবেন না। আপনি দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেবেন, কবুল করে নেবেন। 4 নাম্বার হচ্ছে ঈদুল ফিতরের রাত, অর্থাৎ যেদিন ঈদ হবে তার আগের রাত। আমরা তো এই রাতে অনেক ধরনের আয়োজন করে থাকি, আতশবাজি, বিভিন্ন ধরনের নারী পুরুষ একাকার হয়ে যাওয়া। রমজান মাসে 30টি রোজা রেখেছে, রোজা রাখার পরেই নতুন ঈদ শুরু হচ্ছে, শয়তান ছাড়া পেয়েছে, আর আমরা বিভিন্নভাবে গুনাহের ভিতরে লিপ্ত হয়ে যাই। গান বাজনা, ঢোল তবলা এগুলো নিয়ে আমরা পড়ে যাই। খবরদার, এটা করবেন না। এই রাতে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেন। ঈদের রাতে দোয়া করবেন। এবং 5 নম্বর হচ্ছে ঈদুল আজহার রাত। ঈদুল আজহার রাতেও দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নেন। সুতরাং এই 5টি রাত যদি আপনি পেয়ে যান, আপনি দোয়া করতে কখনো ভুলবেন না। যদি আপনি দোয়া করতে পারেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াগুলো কবুল করে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণভাবে আল্লাহর কাছে চাওয়ার তৌফিক দান করেন।